তুমি ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে পিছনে দাঁড়াও।
চট্টগ্রামের ফটিকছড়িতে United Commercial Bank PLC Fatikchhari শাখার উদ্যোগে ব্যাংকের গৌরবময় ৪২তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে।
বহুল
২৬ জুন দুপুরে শাখা প্রাঙ্গণে কেক কেটে এই অনুষ্ঠান পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শাখা ব্যবস্থাপক মোহাম্মদ আবু সালেহ।
এবং মোবারকবাদ জানিয়ে আজকে আমরা
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জুয়েলার্স সমিতির সভাপতি স্বপন কুমার ধর, ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিন, ব্যাংকের সম্মানিত গ্রাহক এবং অত্র শাখার অপারেশন ম্যানেজার সহ সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
পিছনে
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন শাখা ব্যবস্থাপক মোহাম্মদ আবু সালেহ।
তাহলে
তিনি সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বলেন, ইউসিবি তার গুণগত সেবা ও গ্রাহক সন্তুষ্টির মাধ্যমে আগামী দিনগুলোতেও আরও এগিয়ে যাবে।
আজকের এই দিন 42।
শেষে কেক কাটার মাধ্যমে ৪২তম প্রতিষ্ঠাবার্ষিকীর আনন্দঘন আয়োজন সম্পন্ন হয়।
সেই হিসাবে আজকে আমরা ৪২তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতেছি। সেই হিসেবে আমরা সকল দেশবাসীকে, সকল গ্রাহক, আমাদের যারা এখানে আমানত রেখেছে, যারা ঋণ নিয়েছে, সকলকে আমাদের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।